সম্মানিত ভোটারগণ, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য সেবা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতি নির্বাচন দু উপলক্ষে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং অভিনন্দন। আপনারা সকলে অবগত আছেন, আগামী এগারো ডিসেম্বর দু স্বাস্থ্যসেবা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতি নির্বাচন দু অনুষ্ঠিত হবে। উক্ত নির্বাচনে আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। ভোট কেন্দ্রে আগমনের পর পোলিং অফিসারকে আপনার ভোটার নাম্বারটি বলুন। ভোটার তালিকায় আপনার ভোটার নম্বরের পাশে স্বাক্ষর করুন। ভোট কেন্দ্রে নির্বাচন কমিশন কর্তৃক সরবরাহকৃত এবং কমিশনারের স্বাক্ষর ও সিলযুক্ত ব্যালট পেপার ও কলম ব্যবহার করুন। আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিতে ডান দিকের বক্সে টিক চিহ্ন দিন। সহসভাপতি পদে সর্বোচ্চ দুটি, যুগ্ম সম্পাদক পদে সর্বোচ্চ দুটি এবং নির্বাহী সদস্য পদে সর্বোচ্চ সাতটি ভোট প্রদান করা যাবে। সহসভাপতি পদে দুটির অতিরিক্ত, যুগ্ম সম্পাদক পদে দুটির অতিরিক্ত এবং নির্বাহী সদস্য পদে সাতটির অতিরিক্ত টিকচিহ্ন প্রদান করলে সেই পদে আপনার ভোটটি গণনা করা হবে না, অর্থাৎ ভোটটি বাতিল করা হবে। সহসভাপতি, যুগ্ম সম্পাদক এবং নির্বাহী সদস্য পদ ব্যতীত অন্যান্য পদের ক্ষেত্রে প্রতি পদের বিপরীতে একটি করে ভোট প্রদান করা যাবে। এ সকল পদের মধ্যে কোনো পদে একাধিক টিক চিহ্ন প্রদান করলে সেই পদে আপনার ভোটটি গণনা করা হবে না, অর্থাৎ ভোটটি বাতিল বলে গণ্য হবে। টিক চিহ্ন ব্যতীত অন্য কোনো চিহ্ন গ্রহণযোগ্য হবে না। একই পদে এক বক্সে টিক চিহ্ন দেওয়ার পর তা কেটে দিয়ে পুনরায় অন্য বক্সে টিক চিহ্ন দিলে উক্ত পদের ভোট গণনা করা হবে না, অর্থাৎ ভোটটি বাতিল করা হবে। ভোট দেওয়া শেষ হলে ব্যালট পেপারটি প্রথমে লম্বালম্বি, তারপর আড়াআড়ি দুটি ভাঁজ দিয়ে ব্যালট বক্সে ফেলুন। ভোট গ্রহণের সময়সূচি: সকাল দশটা থেকে বেলা এগারোটা পর্যন্ত এক থেকে পঞ্চাশ পর্যন্ত ক্রমিকের ভোটারগণ ভোট দিতে পারবেন।
বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত একান্ন থেকে একশো পর্যন্ত ক্রমিকের ভোটারগণ ভোট প্রদান করবেন। বেলা বারোটা থেকে দুপুর একটা পর্যন্ত একশো এক থেকে একশো পঞ্চাশ পর্যন্ত ক্রমিকের ভোটারগণ ভোট প্রদান করবেন। দুপুর একটা থেকে বেলা দুইটা পর্যন্ত একশো একান্ন থেকে একশো নিরানব্বই পর্যন্ত এবং বাদ পড়া ভোটারগণ ভোট প্রদান করতে পারবেন। মনে রাখবেন, প্রার্থীগণ যে কোনো সময় ভোট প্রদান করতে পারবেন। স্বাস্থ্যসেবা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতির নির্বাচন দু হাজার চব্বিশে সভাপতি পদে মোহাম্মদ আক্তার হোসেন প্রশাসনিক কর্মকর্তা, এস এম শাহিনুর রহমান প্রশাসনিক কর্মকর্তা, কামরুজ্জামান সোহাগ প্রশাসনিক কর্মকর্তা এবং মোহাম্মদ শাহিন গোলাম রাব্বানী প্রশাসনিক কর্মকর্তা তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। সহসভাপতির দুটি ভোট মোহাম্মদ আব্দুল মান্নান ব্যক্তিগত কর্মকর্তা, মোহাম্মদ আবু জাকের খান ব্যক্তিগত কর্মকর্তা, মোহাম্মদ তাইজুল ইসলাম প্রশাসনিক কর্মকর্তা, মোহাম্মদ ফারুক মিয়া প্রশাসনিক কর্মকর্তা, মাহমুদুর রহমান অডিটর, রুহুল আমিন প্রশাসনিক কর্মকর্তাগণ প্রতিদ্বন্দ্বিতা করছেন। সহসভাপতি পদে দুটি ভোট প্রদান করা যাবে। সাধারণ সম্পাদক পদে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, জাফর আহমেদ প্রশাসনিক কর্মকর্তা এবং মোহাম্মদ রেজাউল করিম ব্যক্তিগত কর্মকর্তা। সাধারণ সম্পাদক পদে একটি ভোট প্রদান করা যাবে। যুগ্ম সম্পাদক দুটি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন Mohammad Abu Bakar Siddique audit super, Nahid Hasan Ahmed computer operator, Mohammad Mirajul Islam ব্যক্তিগত কর্মকর্তা এবং মোহাম্মদ শাহজাহান আলী প্রশাসনিক কর্মকর্তা। সাংগঠনিক সম্পাদক পদে একটি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ ইউসুফ হোসেন প্রশাসনিক কর্মকর্তা, মোহাম্মদ মাহফুজুল ইসলাম অফিস সহায়ক। অর্থ সম্পাদক পদে একটি ভোট, সজল শর্মা হিসাবরক্ষক এবং সাধন চন্দ্র বণিক ব্যক্তিগত কর্মকর্তা তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন। দপ্তর সম্পাদক পদে মোহাম্মদ ইমরান হোসেন ব্যক্তিগত কর্মকর্তা, তৌফিকুল ইসলাম প্রশাসনিক কর্মকর্তা এবং মোহাম্মদ শিমুল রেজা ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর প্রতিদ্বন্দ্বিতা করছেন। মহিলা বিষয়ক সম্পাদক পদে একটি ভোট, যেখানে আসমা হোসেন প্রশাসনিক কর্মকর্তা এবং কাকলি রানী বিশ্বাস অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তারা দুজনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সমাজ কল্যাণ সম্পাদক পদে একটি ভোট, যেখানে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, মোহাম্মদ আজিজুল হক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মোহাম্মদ আল আমিন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং Shabbir Ahmed computer operator. প্রচার সম্পাদক পদে একটি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ জিয়াউর রহমান অফিস সহায়ক এবং রুহুল আমিন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। ক্রীড়া সম্পাদক পদে একটি ভোট, যেখানে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, মোহাম্মদ দিলশাদ ইসলাম অফিস সহায়ক, বিধান কৃষ্ণ দাস প্রশাসনিক কর্মকর্তা। সাংস্কৃতিক ও প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে একটি ভোট, যেখানে দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, জান্নাতুল ফেরদাউস স্নিগ্ধা ব্যক্তিগত কর্মকর্তা এবং মোহাম্মদ ফারুক হোসেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। নির্বাহী সদস্য মোট সাতটি ভোট, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন আব্দুল আজিজ অফিস সহায়ক, আসাদুল ইসলাম কম্পিউটার অপারেটর, মোহাম্মদ ইউনুস আলী ব্যক্তিগত কর্মকর্তা, ইমন বড়ুয়া অফিস সহায়ক, মোহাম্মদ নেওয়াজ শরীফ অফিস সহায়ক, ফাতেমা আক্তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, মোহাম্মদ মাহবুবুর রহমান অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, রায়হানুর রহমান ব্যক্তিগত কর্মকর্তা, শেখ আবদুল্লাহ অফিস সহায়ক, মোহাম্মদ সেলিম রেজা ব্যক্তিগত কর্মকর্তা, সোহরাব হোসেন অফিস সহায়ক এবং হাফিজুর রহমান অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সম্মানিত ভোটারবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আগামী এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ রোজ বুধবার সকলে এসে আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রচারে নির্বাচন কমিশন, স্বাস্থ্যসেবা বিভাগের কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতি নির্বাচন দু হাজার চব্বিশ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।